সাইনবোর্ড দিলে কি?
হয়
তিন ফসলি
জমির মালিক আপনার সামনে, তারা আপনাকে পরিকল্পনা, তারা বেচবে না।
ম্যানেজিং ডিরেক্টর হিসাবে রাখছে আমাকে। 100 বিঘা দেখাবো কেন, এটা আমাদের পরিকল্পনা। আমার নাম হাফেজ আশরাফুল ইসলাম।
হ্যাঁ,
আমি এই কোম্পানির আমি একজন দায়িত্ব কর্মকর্তা, ঠিক আছে, পার্টনার ঢাকার আমাকে বসাইছে। এখানে আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে গোছাইতেছি, মাত্র শুরু করছি। এই হচ্ছে আমার বক্তব্য।
কত বিঘা জমি কিনছেন?
আমরা
ভাই কথা বলে না। হ্যাঁ,
আমাদের 17 বিঘা, 17 বিঘা টোটাল।
এই যে এই তিন সাইনবোর্ডে কতটুকু জায়গা আছে?
তিন সাইনবোর্ড এখানে আছে 3.5 ঘন্টা, ওই জায়গায় আছে 1 বিঘা।
3.5 ঘন্টা জায়গায়।
এখানে 3.5 ঘন্টা, ওই পাশে আছে 1 বিঘা।
আচ্ছা,
আর ওই যে ওই সাইনবোর্ড ওইটা,
কোনটা? ওইটা দুটা মিলাই।
এই 3.5 ঘন্টা জায়গা নিয়ে এত বড় সাইনবোর্ড দিচ্ছেন?
হ্যাঁ দিছি, সাইনবোর্ড প্রচার, এটা প্রচার দিতেছি আমরা, এটা তো আর অসুবিধা, আমরা তো লোকচুরি কিছু করতেছি না, আমরা প্রচার দিতেছি।
প্রশ্ন কথা হচ্ছে যে সরকার ভূমি সংস্কার আইন করছে, জানেন তো?
জি।
সেইখানে কৃষি জমি ভরাট করে হাউজিং করার সুযোগ নেই, এই আইনটা জানেন?
এটা হচ্ছে যদি এটা 3 ফসলি হয়,
তিন ফসলি না, মানে ধানের জমি, কৃষি জমি, এটা তো আপনার, আপনি তো কাগজ বুঝেন নাকি?
জি,
কাগজের মধ্যে লেখা আছে কি কৃষি লেখা আছে না? পর্চার মধ্যে কৃষি লেখা আছে না?
যদি এটা 3 ফসলি হয়, জি
আমার তিন ফসলি বিষয়টা হচ্ছে যে আপনি এটা তো এই শ্রেণী কি, এই জমির শ্রেণী কি,
না, এটা নিয়ম হচ্ছে ডিসির কাছ থেকে পারমিশন নেওয়া।
এই জমির শ্রেণী কি?
আমাদেরকে তো ডিসি তো আমাদেরকে মঞ্জুর করছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখেন কাগজটা দেখান, কাগজ দেখান।
এমন তো না যে আমরা এখানে অবৈধ কিছু করতেছি। আমার কাগজপত্র সব ঠিক আছে। হ্যাঁ, কাগজপত্র দেখাবো, কোনো অসুবিধা নাই।
আপনি আপনি এই জমির শ্রেণী কি, এই জমির শ্রেণী কি?
কাগজপত্র দেখবেন, দেখাবো, কাগজপত্র দেখাবো, কোনো অসুবিধা নেই।
আপনি যে জমি কিনছেন শ্রেণী কি এটা বলেন তো?
জি, আমাদের লয়ার আছে, আপনি লয়ারের কাছে কথা বলেন।
আপনি তো জমি বলছেন এটা মালিক ইয়া করতেছেন, এই জমির শ্রেণীটা কি?
শুনেন, সবকিছু তো আর আমি জানি না, সবকিছু তো আর আমি জানি না, আমাদের লয়ার আছে, আমাকে বসাইছে।
একটু আগে বললেন আপনি সবকিছু ইয়া করতেছেন, আবার এখন জানেন না। এই শ্রেণী কি হিসাবে জমি কিনছেন? কাগজ দেখেন না, দলিল দেখেন না, কি আছে শ্রেণী কি লেখা?
শুনেন, কাগজ, হ্যাঁ কাগজ দেখছি। এখানে শুনেন, এখানে এখানে শাইল লেখা,
চালা লেখা না শাইল লেখা না কৃষি লেখা? শাইল জমি আপনি কৃষি মনে হয় না?
শাইল অবশ্যই কৃষি মনে হয়, কিন্তু এটা যদি 3 ফসলি থাকে তাহলে এখানে নিয়ম নাই।
আচ্ছা, আমাদের কাছে আমাদের তথ্য হচ্ছে, শোনেন,
না, এটা 3 ফসলি না, এটা 2 ফসলি, এটা আমি জানি 2 ফসলি।
আমাদের কাছে পরিষ্কার তথ্য
বলছেন
আমি এখানে একজন কর্মকর্তা, ম্যানেজিং ডিরেক্টর হিসাবে রাখছে আমাকে।
কি কর্মকর্তা? এই যে তিন সাইনবোর্ডে
আমরা যে সাইনবোর্ডটা দিচ্ছি, আমাদের জায়গাতে সাইনবোর্ড দিচ্ছি
না, আপনাদের জায়গা দিচ্ছেন ঠিক আছে, কতটুকু জায়গা নেওয়া?
হ্যাঁ, কতটুকু জায়গার মধ্যে?
এই যে তিন সাইনবোর্ডে 100 বিঘা জায়গা আছে।
500 বিঘা জায়গা আছে।
না।
হ্যাঁ, না
হাউজিং কখনো একসাথে জমি নেয় না, আস্তে আস্তে নিয়ে নিয়ে তারপর সেল করে।
না, কয় ঘন্টা নিচ্ছেন এই তিন সাইনবোর্ডে একটু বলেন?
এখানে এখানে আছে 1 বিঘা, আর এখানে আছে, এখানে 3 ঘন্টার উপরে।
কোন জায়গায় 1 বিঘা? এখানে 3 ঘন্টা জায়গা নিয়ে এটা দেখালেন।
মানে 100 বিঘা দেখাইতেছে।
না, 100 বিঘা দেখাবো কেন, এটা আমাদের পরিকল্পনা, আমরা আস্তে আস্তে নিবো,
আর আর
এখন
আস্তে আস্তে করবো।
তারা জমির মালিক আপনার সামনে দাঁড়ায় আছে,
জমির মালিক আপনার সামনে, তারা আপনাকে পরিকল্পনা, তারা বেচবে না।
জমির মালিক তো ওনারা যদি বিক্রি না করে
পরিকল্পনা কার লাগে করলা বেটা?
হ্যাঁ,
এই তো হাত দেন ভালো না, আপনি যে জমি কিনছেন আপনার
তাহলে আমরা এখানে ওনাদেরটা নিব না। ওনাদেরটা নিব না।
তোমার কি জমির মালিক কইছে তোমার জমি দিব?
পাশে যারাই আছে জমির মালিক
আমার কথা শোনা, আপনি 3 ঘন্টার উপরে কতটুকু?
শুনেন, পরে 3 ঘন্টা 80 পয়েন্ট,
আচ্ছা 3 ঘন্টা। আর ওই যে পূর্ব পাশে একটা সাইনবোর্ড দেখা যায়, ওইখানে কতটুকু কিনছেন?
ওই জায়গায় 1 বিঘা,
ওইখানে 1 বিঘা। ওই জমিনের মালিককে
1 বিঘা। মোস্তফা, মোস্তফা,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আর রং ওইখানে কতটুকু?
ওই জায়গায় 1 বিঘা।
1 বিঘা। আর এই সাইনবোর্ডের আচ্ছা, আর ওই
জায়গা হলো 12 ঘন্টা
না, 1 বিঘাই, দুই জায়গায় 1 বিঘা।
একবার দাঁতে
আপনি দেখেন, আপনার কাগজ দেখেন, আপনার কাগজ দেখেন, অসুবিধা নেই।
আর ওই যে সাইনবোর্ড, ওই সাইনবোর্ডের এখানে কতটুকু কিনা?
কাগজ দেখি, কাগজ ডাক্তার ভাই আছে আমার কাছে, জমি আমার, সব আমার।
ওটা দুটা মিলাই, দুটা মিলাই।
এই দুইটা মিলায় 1 বিঘা।
দুইটা মিলে এক
একবার দাঁত দেন
তাহলে মোট জমি এখানে কতটুকু কিনা হইলো?
বিঘা কিনছে।
এখানে হচ্ছে, আর আমরা তো ওই পাশে বেশি কিনছি।
ওই পাশে না, এই চত্বর করে না, এই চত্বর
এই পাশে এই যে এই 100 বিঘা জমিনের মধ্যে
ওই পাশে দেন, এই পাশে দাস কারখানা
এই পাশে শুধু এইটুকু, এই পাশে শুধু এইটুকু।
কতটুকু কিনা?
এখন তো আমরা তো এখন বিন্দু পরিমাণ সেল করি নাই, আমরা তো এখন কিনতেছি, এখানে তো সেল করি নাই।
এই 100। ঠিক আছে, এই যে কাস্টমার আইনা আমাদের সামনে দেখানো হইলো, এই যে আমাদের প্লট, এটা কেন?
না না, এটাই দেখাইতেছে, বেশ কিন্তু দেখাই নাই।
না না না, ওই যে ওইখানে দাঁড়ায়
শুনেন,
আপনারা কি
দেখাইছে।
এখানে যদি শুনেন শুনেন, এখানে যদি আপনার শুনেন শুনেন, এখানে যদি আমরা একটা প্লট সেল করে থাকি, আমরা যে পরিমাণ জমি এখানে নিচ্ছি এবং নিব, আমরা তো ওই পরিমাণ সেলই করি নাই।
ওরা তো স্বীকার করছে এখান থেকে যে জমি দেখা যায়, আপনার সাইনবোর্ডে দেখা যাচ্ছে না তো 100 বিঘা জায়গা দেখা যাচ্ছে, এটা স্বীকার করছে।
তাহলে আপনার জমি না নেওয়ার আগে সেলের অ্যাড দিচ্ছেন কেন?
সেলের অ্যাড দিচ্ছেন কেন?
শুনেন, আমরা শুনেন
আপনার মালিকদের সাথে আপনাদের কথাই হয় নাই।
জমি না কিনে আপনি কিসের অ্যাড দেন?
শুনেন, আমরা যে যতটুকু নিচ্ছি এতটুকু কি আমরা বিক্রি করবো না?
মালিকদের সাথে
আপনার
আপনাদের এই
3 ঘন্টা তো সাইনবোর্ডে দিয়ে
মাঝের থেকে আপনি
3
শেষ করছেন, রাস্তা
3 বিঘা
ঘন্টা সাইনবোর্ডে কি
দেখাইতেছেন।
আমরা তো
বিক্রি করবেন?
সাইনবোর্ডে
সাইনবোর্ডে তো 3 ঘন্টা শেষ।
এখানে বিক্রি করতেছি, যেখানে শুনেন, যেখানে আমরা কিনছি সেখানে আমরা বিক্রি করতেছি।
পরে ওই আপনার চাইতে বেশি কি লয়ার জানে?
শুনেন, জায়গা জমির, শুনেন শুনেন, আমরা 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 এগুলো কিনবো, আমরা এগুলো কিনবো।
আপনি কোম্পানির এমডি, আপনার চাইতে বেশি লয়ার জানে না। আপনি যেটা লয়ারকে জানেন সে লয়ার সেটা জানে। কোথায় মালিক দাঁড়ায় রয়েছে?
এইটা না দিলে কিনবে কি করে?
যদি না দেয়, শুনেন শুনেন, যদি না দেয়,
এই যে মালিক, এই যে মালিক দ্বারা, এই
ধানের জমি তারা খাবে কি বেচে বিক্রি করলে?
শুনেন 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 শুনেন
যে এখানে সবাই মালিক, সব এখানে সব মালিক মালিক।
না না, তারা ধানের জমি, এটা ধান ফেলে
এই এদের জিজ্ঞাসা করে পরে ই করছেন?
শুনেন, যদি না দেয় আমরা এই সাইডে করবো না।
হ্যাঁ, তাহলে করবেন না।
সাইনবোর্ড দিলে কি?
শুনেন, আমাদের জমি থেকে আমরা সাইনবোর্ড দিব না।
সাইনবোর্ড দিলে কি? তাদের জমি অনেকবার দেন না।
আমাদের
লোকে ওইখান থেকে এরিয়া পুরো দেখাচ্ছে, যে এখানে উপস্থিত ছিল মার্কেটিং এর লোক পুরো জমি দেখাচ্ছে।
মার্কেটিং এর লোক দেখাচ্ছে।
এরিয়া দেখাচ্ছে না। এখানে আমাদের এটা যে আমরা হাউজিং করব, আমরা যে পরিকল্পনা আমরা যে নেব, এটাই দেখাচ্ছে যে আমরা এখানে হাউজিং করব।
হ্যাঁ, পরিকল্পনা যে নেওয়া, আপনার কোনো মালিকদের সাথে কথা হয়েছে?
আমরা যাদের কাছ থেকে নিচ্ছি ওনাদের সাথে কথা হয়েছে এবং নিচ্ছি, এবং অন্য অন্য মালিক যারা আস্তে আস্তে সকলের সাথে কম বেশি কথা বলতেছে, এবং বাকি যারা,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে 100 বিঘা জমিনের মালিক এই যে এখানে দাঁড়ানো সবাই, এই যে উনি সহ সবাই, এই যে এখানে এই পুরা 100 বিঘার।
হ্যাঁ ওনাকে আমি চিনি, ওনাকে আমি চিনি, কারণ ওনার সাথে শুনেন, মোনায়েম খান আছে না, মোনায়েম খান, না ওনার সাথে কথা হয় না।
না না, উনার সাথে কি কথা হয়েছে?
মোনায়েম খান যে
তাহলে উনার জায়গা উনার সাথে কথা হয়
জায়গা
বিল্ডিং মালিক, একটু বলি,
না কেন?
ওনার
ওই যে মোনায়েম খান যে ওই যে বিল্ডিং মালিক, এই বিল্ডিং মালিক উনি নিজে ওনার কাছে প্রস্তাব রাখছি যে যেহেতু এদিক দিয়ে আমাদের আস্তে আস্তে ঢুকতে হবে, মঞ্জু
আচ্ছা,
ভাই
ভাইয়ের সাথে কথা বলার জন্য,
আপনি এখানে ইনভেস্ট করছেন? আপনি ইনভেস্ট করছেন, আপনি কি চাকরি না ইনভেস্ট?
ইনভেস্ট
ইনভেস্ট।
ভাই,
চাকরি না ইনভেস্ট?
ইনভেস্ট করছে ঢাকার লোক, আমাকে এখানে বসাইছে
আপনি চাকরি করেন এখানে, আপনি তো ইনভেস্ট করেন নাই।
না, ইনভেস্ট ঢাকার লোকে করছে,
তাহলে আপনি ইনভেস্ট করেন নাই, তাহলে জমি কিনা টিনার ব্যাপারে আপনি তো চাকরি করেন, তাহলে আপনার কি আপনার দেয়া?
আমার দিয়েই তো করাইতেছে এগুলা, যেহেতু ম্যানেজিং ডিরেক্টর দায়িত্ব দিছে, অবশ্যই সাইনবোর্ড
ও আচ্ছা আচ্ছা, আপনার
ভাই
ভাড়া জমি দিয়ে যে অনেকে যে বলে যে আমরা ভাড়া লাগাই সাইনবোর্ড দিচ্ছি, একটা জমি আমরা যে পরিমাণ জমি নিচ্ছি ওই পরিমাণ সাইনবোর্ড আমরা দিছি না।
না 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 না, ওইটা বলবে না। আপনি আমার একটা ছোট্ট একটা প্রশ্নের উত্তর দেন। আপনার ওইখান থেকে আমি 5 শতাংশ জমি কিনলাম, এখন এই জায়গার যে মালিক তারা বলতেছে এটা তাদের জীবিকা, এটাতে ধান উৎপাদন করে চলে, এখন সে বিক্রি করবে না। আমার কাছে যে 3 ঘন্টা বিক্রি করলেন, এখন আমি ওইখানে যাবো কিভাবে? হেলিকপ্টারে আসবো না, আমার কিভাবে পৌঁছাবেন ওইখানে?
সুন্দর প্রশ্ন করছেন। আমরা ওই পাশে যে আমরা সেল করতেছি, আমরা কিন্তু ওই পাশে ব্লক এ করে সেল করতেছি। ওই পাশ দিয়ে আমরা ইয়া করতেছি, আপনার রাস্তা নিয়ে কিনতেছি এবং সামনে আসতেছি, যেগুলো কিনতেছি এগুলো সেল করতেছি না, ওই পাশে বিক্রি করছি না, ওই পাশে বিক্রি করছি, ওই পাশে বিক্রি করছে এবং কাগজপত্র এখনো পর্যন্ত দেওয়া আছে।
কি করতেছে তারা তো বিক্রি করবে না। এখানে ওই পাশের এই পাশে দুই পক্ষের লোক আছে, তারা তো বিক্রি করবে না। না, ওই যে মাঝখানে সাইনবোর্ডের জায়গাতে আমি জমি কিনলাম, পরে কি করবেন?
মাঝখানের যে জায়গাটা, এখান থেকে ওইটুকু রাস্তা নিয়ে তারপর এখানে আমরা সেল করব।
2 গুন্ডা, 3 গুন্ডা, 5 গুন্ডা, এরকম সর্বোচ্চ 9 থেকে 10 গুন্ডা জমি ক্রয় করছে আর কি। আর এই যে দেখতেছেন জমিগুলা, এখানে 30-35 বিঘা জমি আমার এবং আমার ফ্যামিলির জমি জমা। আমাদের সাথে তাদের কোনো যোগাযোগ নাই। তারা এগুলো করে আস্তে আস্তে মনে করেন যে ওই যে ইয়েতে ফেসবুকে অ্যাড দিয়া তারা অলরেডি প্লট বিক্রি করতেছে। হ্যাঁ, আর কোনো জমির মালিকের সাথে তাদের কোনো যোগাযোগ নাই, আমাদের সাথে কোনো কথাবার্তা বলে না। এবং আমি মনে করি এটা এলাকার জন্য একটা খারাপ দিক। হ্যাঁ, এই ফসলি জমি যেহেতু এগুলা, তারা এখানে আবাসনের চিন্তা করতেছে। তারপর তো সঠিক না, তারা অল্প একটু জমি কিনা এরকম বিশাল বিশাল যেটুকু জমি কিনা এই মাপের একটা সাইনবোর্ড দিচ্ছে, যে দুইটা জমি কিনছে, যেটুকু কিনছে 9-10 ঘন্টা কিনছে, এই মাপের সাইনবোর্ড দিয়ে রাখছে জাস্ট। প্রশাসনের কাছে আমরা চাই এটা একটা প্রতিকার করার জন্য, যাতে তারা এই প্রতারণাগুলো না করতে পারে, এটা একটা প্রশাসন একটা বিহিত করুক, এটা চাই।
আপনারা যে সাইনবোর্ড দেখতেছেন, তারা এখানে তিন ঘন্টা জায়গা কিনছে, ওই জায়গায় 3 ঘন্টা জায়গা কিনছে, এই জায়গায় 3 ঘন্টা জায়গা কিনছে। মাঝখানে সমস্ত নিচু জায়গায় এগুলো হলো কৃষি জমি, মানুষের চাষাবাদের জমি। কিন্তু তারা এই অজান্তে এখানে তারা সাইনবোর্ড দিয়ে তারা প্রজেক্ট বিক্রি করতেছে, এটা প্রতারণার সামিল এখানে। এটা হলো কৃষি জমি। তারপরে এই সাইনবোর্ডের পিছনে আমার 10 বিঘা জায়গা, আমাদের সাথে কোনো কথা বলে নাই, বলে নাই। আরেকজনের আছে 30 বিঘা জায়গা, এক মালিকের কিনে, উনিও কৃষি চাষাবাদ করে। তারা এটা দেখে সমস্ত কিছু করে তারা মিডিয়াতে ছেড়ে দিছে, তারা প্রজেক্ট করতেছে, তারা বেআইনিভাবে এই প্রজেক্টটা করতেছে।
আপনার জায়গা নিচে
না, আমি তো এই ব্যাপারে কিছুই জানি না। আমাদের এই 8-10 বিঘা জায়গা আছে, এর ভিতরে যে সাইনবোর্ডের আগে পিছনে মিলে আছে 8-10 বিঘা জায়গা, এবং অন্যান্য লোকেরও জায়গা আছে এখানে।
প্রশাসন এখানে ভূমিকা কি জানেন কিছু?
মানে প্রশাসন তো কোনো দেখতেছেন, আমাদের আশা যে প্রশাসনের উপর হস্তক্ষেপ করুক এখানে, যাতে তারা এই সমস্ত প্রতারণামূলক কাজগুলো না করতে পারে।
ই দিকা অনেক জায়গা এই ই দিছে যে জায়গা বিক্রি হইব, কিন্তু জায়গার মালিক হলাম আমরা, আমরা তো জায়গা বিক্রি করি নাই। এনে যারা কিনে এর একটা প্রতারণার একটা ইয়ে পড়বো আর কি, শিকার হবে, প্রতারণার শিকার হবে। কারণ আমরা এটা প্রশাসনের একটা সুষ্ঠু একটা তদন্ত চাই আমরা। জায়গা হলো আমাদের, আর এক জায়গায় 1 ঘন্টা এক জায়গায়, 1.5 ঘন্টা এক জায়গায়, এই 2 ঘন্টা কিনে এরা বড় বড় সাইনবোর্ড লাগাইছে। কারণ এটা আমরা সুষ্ঠু তদন্ত চাই, এটা সরকারের মারফত।
মানে যারা কষ্ট করে টাকা দিয়ে এই জমি কিনবো তাদের ভবিষ্যৎ কি হইব?
তাকে ভবিষ্যতে একদম ব্যথায় যাবো, তারা ভবিষ্যৎ প্রতারণার জালে পড়বো এরা। এত জমি পাইবে না, জমি হলো আমাদের, আমরা তো খবরই জানি না আমরা কোনো, এরা ডাইরেক্ট প্রতারণার জালে পড়বো এরা।
ধরে নিয়ে সাধারণ মানুষ কৃষক যারা একর 500 বিঘা জমি একবার এই রাস্তা থেকে সেই হেমুর এক রাস্তা আছে এই পর্যন্ত। হ্যাঁ, এই জিদ্দা হাউজিং করছি কি আমরা 3 ঘন্টা 3 ঘন্টা 3 জায়গা 9 ঘন্টা জায়গা কিনছে, 9 ঘন্টা জায়গার মধ্যে সাইনবোর্ড দিছে, দেখাই দেয় হেরা কই সম্পূর্ণ জমির মালিক তারা। বয়া কিছু কাগজপাতি তৈরি করিয়া ফেসবুকে ছাড়ছে, ওরা এখানে বেচা কিনা করতে মানে এমন ইয়াও গুজব ছড়াইছে। তাহলে এটা হলো কৃষি জমিন, এটা আমরা সবাই আবাদ করে খাই। হ্যাঁ, তা করে এন কোনো লোকের লগে কোনো লেজো নাই, কোনো কথাবার্তা নাই, কার লগে কোনো ইয়েও নাই, ওরা মন গড়া এতে এইসব কাজ করতে আছে। অনেটার সরকারিভাবে প্রশাসন কি সহায়তা নিব, এটা সাধারণ মানুষের পাশে থেকে এটা সহায়তা করবে।
আপনারা যারা এই জমির মালিক, অরিজিনাল জমি যাদের, আপনার পৈতৃক সম্পত্তি বাপদাদার জায়গা যারা, তারা কি ধরনের সংজ্ঞা করতেছেন বা কি হইতে পারে এটাতে?
হ্যাঁ, ওইটাই যে ওরা ওই আশঙ্কার মধ্যে আছে, ওরা এখন একটু জায়গা কিনছে 3 ঘন্টা করে সাইনবোর্ড দিছে বিশাল, এই যে এই সম্পত্তির মালিক বলে ওরা। হ্যাঁ, ওরা এই যে ফেসবুকে বিভিন্ন জায়গায় সেই ঢাকা বইয়া বইয়া খের জিদ্দা হাউজিং নামে এই পর্যন্ত কোনো সংগঠন আমরা কি এটার কোনো অস্তিত্বই পাই না। ওরা এটা বানায় এই কাম করতেছে, জনগণের সাথে প্রতারণা করতেছে ওরা। এই।
জেদ্দা হাউজিং যেটা আমি বলবো এটা প্রতারক, কারণ আমাদের এই মাওনা কালিয়াকৈর মাওনা মহাসড়কের সাথে যে আমাদের এরিয়ার ভিতরে যে আমাদের বংশর যে জায়গা জমিগুলা, এই জায়গার মধ্যে 3 গুন্টা জমি সে ক্রয় করে আমাদের যে সব জমি জমা আছে এবং পিছনে যে দুইটা সাইনবোর্ড দেখা যায় এর মাঝখানে নাকি সব জায়গাগুলো এই জেদ্দা হাউজিং কমিটি যে লিমিটেড এটা আছে এটা তারা কিনে নিছে। এগুলা করে বিভিন্ন ধরনের পার্টি নিয়ে আসে। এখন আমি এই জায়গায় আসার পর 3-4 জন লোক আইসা আমার যে জমি এই জায়গায় দাঁড়ায় জেদ্দা হাউজিংয়ের লোকজন তারা এই জমি দেখাইতেছে। তারপর তাদেরকে আমরা এই জায়গায় আটকাইছি, আটকায় কথা বলছি। বলার পরে আপনারা সেটা দেখছেন, আপনারা রিপোর্ট অবশ্যই এটা করবেন, আমি এটা আপনাদের কাছে আশাবাদী। এবং এই জেদ্দা হাউজিং নামের যে একটা এই লম্পট আমি বলবো এই জায়গায় যে আমাদের এই এলাকাটাকে নষ্ট করার জন্য, আমাদের আবাদি জমিকে নষ্ট করার জন্য যে পায়তারা করছে, এর সুষ্ঠু তদন্ত চাই, প্রশাসনের কাছে বিচার চাই।
আপনাদের ধানের একমাত্র ইয়া তো এটাই।
একমাত্র আমাদের ধানের আবাদি জমি আমরা নিজে, আপনি দেখেন ধান আবাদ তো এই জায়গায় সবসময় হয়, আমরা বুড়ো কাটছি আবার সামনে শাল ধান করবো। কারণ এই জায়গায় আইসা যদি এরকম একটা কোম্পানি আইসা অযথা জমি কিনছে হইলো আপনার সর্বোচ্চ 16-17 ঘন্টা জায়গা হবে আমার জানা মতে, তাতে তারা দেখাইতেছে 50 বিঘা জমি। এটা আপনারা মাঠ পর্যায়ে দেখলেও আপনারা সেটা অনুভব করতে পারবেন।
আপনি কি মনে করেন জনগণের সাথে প্রতারণা করতে?
অবশ্যই এটা প্রতারণা আমি বলবো না, এই সারা এলাকার মানুষ বা এই দিকটা যারা আসা যাওয়া করে এই রাস্তার পাশে, তারা এই সাইনবোর্ড দেখলেই বলে যে আপনারা কি জমি বিক্রি করছেন কিনা। আমরা বলি যে না, এই জায়গায় যে সাইনবোর্ডটা দেওয়া হয়েছে এই জায়গায় 3 গুণা জমি তারা ক্রয় করছে, আর বাদ বাকি জমি এভাবে আমাদের রয়ে গেছে। অথচ তারা হলো গিয়ে মানুষকে এই ফেসবুকে অ্যাড দিয়া, ইউটিউবে অ্যাড দিয়া তারা হলো প্লট বিক্রি করবে এরকম কিছু অ্যাড করতেছে।
শুরু হয়েছে Standard Chartered Channel I Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।